আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে সব আমাদের মালয়েশিয়ান মুরগির শেরমার বাচ্চা ভাই। ইনকিউবেটরটা নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেক ডিম ফুটছিল, আর ডিম ফুটাইতে পারি নাই। ইনকিউবেটরটা ঠিক করে দিব, ঠিক করার পর আবার ডিম বসাইতে হইব। এগুলো বাচ্চাগুলো আমরা রাখছিলাম ব্রিডার বানানোর জন্য। আর রহমতে প্রায় ডিম পাড়ার বয়স হয়ে গেছে গা। আমরা এখনো পেয়ার দিইনি, আমরা কদিন পর পেয়ার দেবো, মাসখানেক পর পেয়ার দিয়ে বাচ্চা নিব। এই যে ওর একটা বাবা ছিল ঠিক ওর মতো, আর বাবা হিট স্ট্রোকে মারা গেছে ভাই। আপনারা সবাই জানেন যে কতদিন আগে টেম্পারেচার প্রায় 40-42 ডিগ্রি হয়ে গেছিল গা। তখন প্রায় অনেকজনের শখের মুরগি মারা গেছে ভাই। প্রায় সবারই শখের মুরগিগুলো মারা গেছে। এই খাঁচা দেখি। এই জায়গায় দুইটা মোরগ, তিনটা মোরগ বাচ্চা আছে, আর হলো বাকি সবই মুরগি। আরো কিছু আছে খাঁচা, ওগুলো বেশি বাচ্চা তাই ছাড়ে না। এই সবগুলো। এই যে এটাও একটা মোরগ বাচ্চা হয়েছে। মালয়েশিয়ান শেরমা। সবাই আমার মুরগিদের জন্য দোয়া করবেন যাতে বেশি করে ডিম বাচ্চা দেয়। ঠিক করাইতে হইব ইদানিং এর মধ্যে, ঠিক করার পর ডিমগুলো বসা দিব এই সপ্তাহে ইনশাল্লাহ। পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগি মালয়েশিয়ান শেরমা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।